IKEA এমন একটা জায়গা যেখানে সংসারের সব কিছু পাওয়া যায়, লাইক কিচেনের জিনিস থেকে শুরু করে ফার্নিচার সব কিছু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। যারা একটু শৌখিন, affordable price and sophistic classy জিনিস পছন্দ করে, তাদের জন্য আমি বলবো IKEA একটা বেস্ট প্লেস। আজকের ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, বাট আপলোড দেওয়া হয়নি। তো আমরা আইকিয়াতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে নিচের ফ্লোর, আমরা এখন এসকেলেটরে উপরে উঠছি। তো আইকিয়াতে দেখলাম এখানে নিচে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড ছিল, পাশে রেস্টুরেন্ট ছিল। প্রথমে ঢুকতেই এখানে কিছু ফ্লাওয়ার ছিল। ফ্লাওয়ারগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যদিও এগুলো সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল রুম ডেকোরের জন্য। সবকিছু এত সুন্দরভাবে অর্গানাইজ করা ছিল, এত সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল, দেখেই খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল আমাদের বাসা যদি 24 আওয়ার্স এভাবে খুব সুন্দরভাবে সাজানো থাকতো, অলওয়েজ অলওয়েজ সাজানো থাকতো, তাহলে খুব ভালো হতো। অলওয়েজ সাজানো থাকে অনেকের বাসায় সবসময়, বাট আমার ক্ষেত্রে এটা একদমই ভিন্ন, কারণ আমি নিজেই খুব বেশি মেস, তো আমার বাসা অলওয়েজ অগুছানোই থাকে, আর এটাই খুব স্বাভাবিক আমার জন্য, আর আমিও এটাতে খুবই ইউজ টু। আর কাজের ক্ষেত্রে আমি খুবই ফাঁকিবাজ, দেখা যায় সারাদিন আমি কোনো কাজ করি না, সারাদিন পরে রাতে ঘুমানোর আগে বা যে কোনো সারাদিনের যে কোনো একটা টাইমে আমি 1 ঘন্টার মধ্যে সব কাজ একবারে শেষ করি, বা সব কাজ জমিয়ে আমি একবারে সব কাজ শেষ করতেই পছন্দ করি। আইকিয়াতে আরেকটা জিনিস খুব বেশি ভালো লেগেছে যে ওদের বেডরুমগুলা বা ডাইনিং এরিয়া, কিচেন এরিয়াগুলো কীরকম হবে, লাইক আর্কিটেক্ট ডিজাইনার যেভাবে করে ওইভাবে ওইরকম থিমে সাজানো আছে। সো কেউ যদি চায় পুরো বাসার ফার্নিচার বা বাসার লিভিং এরিয়াটা কীভাবে হবে, কীরকম সোফা দিলে ভালো লাগবে, তো এখান থেকে চাইলেই ওরা সিলেক্ট করে নিতে পারবে, কারণ এখানে সবকিছু ওইভাবেই সাজিয়ে রাখা ছিল। আর এখানকার পিলো ব্ল্যাঙ্কেটগুলো এত আরামের, অন্য জায়গা থেকে কম্পেয়ার করলে দেখা যায় যে এগুলো খুব ভালো হয়, কারণ আমি নিজেও ইউজ করতেছি, তো আমার কাছে আইকিয়ার ব্ল্যাঙ্কেট পিলোগুলাই অনেক বেশি কমফোর্ট। আর আইকিয়াতে আসলে অবশ্যই হাতে অনেক বেশি সময় নিয়ে আসতে হবে, কারণ এইটা 1 ঘন্টা 2 ঘন্টায় দেখে পুরাটা শেষ করা পসিবল না, কারণ দেখা যায় কিচেন এরিয়াটা শেষ হলে আবার তারপরেই থাকে লিভিং এরিয়া, তারপর বাচ্চাদের এরিয়া, টয় এরিয়া, বাসার যাবতীয় যা কিছু লাগে এভরিথিং সব কিছু এখানে আছে। আর সব কিছুই খুব সুন্দরভাবে সেকশন ওয়াইজ করে সাজিয়ে রাখা আছে একটার পর একটা, তো এটা পুরোটা দেখে শেষ করা যায় না। আর আমি দেখতে দেখতে আমি আপুদেরকে রেখে আমি একবার হারিয়েও গিয়েছিলাম। আমি অন্য একটা ডোর দিয়ে ঢুকে তো দেখছি আর ওখান থেকে বের হতে পারছি না, একটার পর একটা ডোর আসতেছে আর আমি ওদেরকে পাচ্ছিলাম। তারপর আমি একদম একটা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করে এক্সিট নিয়ে আমি একদম ওদের জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর ওরা আবার বাইরে এসেছে, এসে একসাথে আবার দেন ভেতরে ঢুকে। আর এখানকার মশলার জারগুলো এত বেশি সুন্দর ছিল, দেখেই মনে হচ্ছিল যে সবকিছু নিয়ে নেই, যেটা দেখছিলাম সেটাই ভালো লাগছিল। কিচেনের চপিং বোর্ড থেকে শুরু করে নাইফ সবকিছু অনেক বেশি সুন্দর ছিল। আর কিচেনগুলো এত সুন্দরভাবে সাজানো ছিল, এত আইসুদিং। আর দেখেন আমাদের এই যে বয়েজগুলো এত বেশি দুষ্টুমি করে সব জায়গায় গেলে, আর ওরা এত বেশি দৌড়াদৌড়ি লাফালাফি করছিল, মনে হচ্ছিল যে এটা ওদের বাসা। আর আমি ভয় পাচ্ছিলাম যে ওরা কোন জিনিস জানি আবার ভেঙে দেয় এখানে। আর আইকিয়াতেও অনেক মানুষ ছিল, দেখছিলাম যে সবাই এক একটা কিচেনের থিম, এক একটা বেডরুমের থিম খুব সুন্দরভাবে দেখছিল। তো এখানে আসলে দেখা যায় যে অনেক কিছু আইডিয়াও পাওয়া যায়, লাইক কেউ চাইলে নিজের বাসা কিভাবে সাজাবে বা নতুন বাড়ি যারা করে যে এখান থেকে আইডিয়া নিয়ে নিতে পারে, বা ইন্টেরিয়র ডিজাইনের যে আইডিয়াগুলো থাকে সেগুলো নিতে পারে। তো এখানে সবকিছু এত সুন্দরভাবে সাজানো থাকে যে এখান থেকে ইন্সপিরেশন নিয়ে সবাই ওইভাবে ডিজাইন করে করতে পারে বাসায়, লাইক বুঝতে পারে যে কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে বা বেডরুমটা কিভাবে সাজালে ভালো লাগবে, কার্টেন থেকে শুরু করে সবকিছুরই সুন্দরভাবে এখানে ডেকোর করা থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।